আপনার দয়া প্রার্থনা করছি আমরা এই অপরাধীদের জবান হতে। হে আল্লাহ, পরাক্রমশালী মহামহিম। হে আল্লাহ রাসূল, আমরা কোরআনে পড়েছি আপনার পালনকর্তা আপনার জীবনকে পুরো মানব জাহানের জন্য অনুগ্রহ করেছেন। আমরা আপনাকে অনুভব করি আমাদের হৃদয় দিয়ে। আপনি এখনও আপনার উম্মতের সর্দার, আমাদের মাথার তাজ আপনি। আপনার জন্ম এক মহান পরিবারে, যেই পরিবার এত কিছুর মধ্যেও এক ইলাহ আপনার রবকে ত্যাগ করেনি, যারা ইব্রাহিম আর ইসমাঈল আলাইহিসসালামের ধর্মকে পরিত্যাগ করেনি। যখন আপনার পিতা জনাব আবদুল্লাহর বয়স মাত্র বিশ পঁচিশ বছর, তখন আপনার দাদা বানু হাশিমের সর্দার আব্দুল মুত্তালিব ওনার জন্য কুরাইশের আরেকটি গোত্র বানু জোহরা সর্দারের সুযোগ্য কন্যা সম্মানিতা আমিনা বিনত ওয়াহাবের কাছে বিয়ের প্রস্তাব দেন। অতঃপর তাদের বিয়ে খুব দ্রুতই ধুমধামের সাথে সম্পন্ন হয়। আল্লাহ তাদের উভয়ের উপরই রাজি থাকুন, আমিন। যারা ইব্রাহিমের ধর্মের উপর অবিচল ছিলেন। বিয়ের কিছুদিন পরপরই জনাব আবদুল্লাহকে ব্যবসায়িক সফরে সিরিয়া যেতে হয়। সিরিয়া থেকে ফেরার পথেই তিনি অসুস্থ হয়ে পড়েন। অতঃপর ইয়াসরিবের কাছাকাছি এসে পৌঁছলে তিনি বলেন, ইয়াসরিবে আমার আত্মীয় আছে, আপাতত এখানে কিছুদিন অবস্থান করব, তোমরা মক্কা অভিমুখে রওনা হও। জনাব আবদুল্লাহ মূলত তার দাদি বাড়ির কথা বলছিলেন। ওনার পিতা আব্দুল মুত্তালিবের মাতা ছিলেন ইয়াসরিব শহরের কন্যা, অর্থাৎ আব্দুল মুত্তালিবের পিতা হাশিম ইবনে আব্দে মানাফ ইয়াসরিবের বানু নাজ্জার গোত্রের কন্যা সালমা বিনতে আমরকে বিবাহ করেন। অতএব জনাব আবদুল্লাহ ইয়াসরিবের দিকে রওনা হন। অতঃপর ব্যবসায়িক কাফেলা মক্কা পৌঁছলে আব্দুল মুত্তালিবকে জানানো হয় তিনি সুস্থ হলে মক্কা ফিরে আসবেন, আপাতত ইয়াসরিবেই বিশ্রাম নিচ্ছেন। কিন্তু অসুস্থতা বৃদ্ধি পেলে তিনি ইয়াসরিবেই ইন্তেকাল করেন। পরবর্তীতে ইয়াসরিব থেকে সংবাদ আসে আবদুল্লাহ ইন্তেকাল করেছেন। তখন তার বয়স ছিল মাত্র বিশ থেকে পঁচিশ বছর। তবে তার কবর বর্তমানে কোথায় তা কেউই জানেন না। আপনার সম্মানিতা মা হজরত আমিনা মাত্র সতেরো উনিশ বছর বয়সেই বিধবা হয়ে যান।
যার গর্ভে ছিলেন আপনি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাব আবদুল্লাহর প্রথম এবং একমাত্র সন্তান। আপনার জন্মগ্রহণের পূর্বেই আপনি আপনার সম্মানিত পিতা আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবকে হারিয়েছেন। আল্লাহ ওনাকে সর্বশ্রেষ্ঠ জান্নাত নসিব করুন। তবে এতটুকুই সান্ত্বনা যে তিনি জানতেন তার সন্তান কিছুদিনের মধ্যেই পৃথিবীর আলো দেখবে। তবে তিনি কি এটা জানতেন যে আপনি ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামের দোয়া, আর আপনি শুধু পৃথিবীর আলোই দেখবেন না, বরং আপনি পুরো পৃথিবীকেই আলোকিত করবেন। পুরো মানব জাতি আপনার আলোয় আলোকিত হবে এবং সেই আলো কিয়ামত পর্যন্ত আরব এবং আজম সকলেই গ্রহণ করবে। ইব্রাহিম আলাইহিস সালাম তিন হাজার পাঁচশো বছর আগে যে আলো পুনরায় জ্বালিয়েছেন, আপনি তাকে পরিপূর্ণ করবেন। হযরত আবদুল্লাহ কি জানতেন তিনি সর্বশ্রেষ্ঠ মানবের গর্বিত পিতা হতে যাচ্ছেন? হয়তো জানতেন না, হয়তো বা আল্লাহ ওনাকে জানিয়েছেন কোনো স্বপ্নের মাধ্যমে, যেমনটা আপনার পুণ্যবতী মা আগেই কিছুটা আঁচ করতে পেরেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্ম কোন তারিখে হয়েছে তা বলতে না পারলেও আমরা কিন্তু জানি আপনি কী বার জন্মগ্রহণ করেছেন, কারণ আপনি নিজেই এক সাহাবাকে বলেছিলেন, আর সেই দিনটি ছিল সোমবার। আপনি হয়তো জানেন, গত কয়েকশো বছর ধরে আপনার জন্মদিন পালন পদ্ধতি নিয়ে বিশাল মতবিরোধ আপনার উম্মতের মধ্যে, কেউ পক্ষে আর কেউ বিপক্ষে। এখন সেদিন মিলাদ হয়, জশ্নে জুলুস বের হয়, আরও কত কি। আমার মনে হয় না আপনি এগুলো মোটেও পছন্দ করেন। তবে যারা আপনার নাম বিক্রি করে জীবন ধারণ করে, তারা বেশ ধুমধামের সাথেই পালন করে এই দিনটি, অর্থাৎ রবিউল আউয়ালের বারো তারিখ। যদিও সত্যিকার অর্থেই আমরা জানি না আপনি কোন তারিখে জন্মগ্রহণ করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি অবাক হবেন জেনে যে আপনার জন্মগ্রহণ নিয়েও অনেক মিথ্যা গল্প আমাদের মাঝে প্রচলিত আছে। যেমন একটি ঘটনা তারা বলেন, আপনি নাকি খাতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন, অথচ আপনার দাদা আব্দুল মুত্তালিব আপনার জন্মগ্রহণের সপ্তম দিনে আপনার খাতনা সম্পূর্ণ করান এবং তিনি আপনাকে উপাধি দেন মুহাম্মদ।
এবং আপনি এই নামেই বেশি পরিচিত দুনিয়াতেও এবং আখেরাতেও। যদিও আপনার মা আপনার জন্য নাম রেখেছিলেন আহমাদ, আসলে আপনার পুরো নাম ছিল আবুল কাসেম মুহাম্মদ আহমদ। আবুল কাসেম ছিল আপনার ডাকনাম, মুহাম্মদ ছিল আপনার উপাধি এবং আহমদ ছিল আপনার আসল নাম, যেটা ছিল আপনার মায়ের দেয়া নাম। সপ্তম দিনে আপনার খাতনা এবং নাম রাখার পর আপনার দাদা সেই দিন বিশাল ভোজোৎসবের আয়োজন করেছিলেন। অতঃপর কয়েক মাস পর মক্কার সম্ভ্রান্ত পরিবারের প্রথা অনুযায়ী আপনাকে মা হালিমা বিনতে সাআদিয়া, যিনি তায়েফের বানু সাআদ ইবনে বাকার গোত্রে ছিলেন, তার নিকট লালন পালনের জন্য প্রদান করা হয়। কারণ কোরাইশদের ধনী এবং সম্ভ্রান্ত পরিবারের সদস্যরা তাদের সন্তানদেরকে একটি ভালো পরিবেশে বড় করতে চাইতেন। যেহেতু তায়েফ এলাকাটি অনেক উঁচুতে এবং তুলনামূলকভাবে শীতল ছিল এবং পরিবেশ অনেক স্বাস্থ্যকর ছিল মক্কার তুলনায়, তাই আর্থিকভাবে সচ্ছল কোরাইশরা তাদের সন্তানদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই তায়েফেই লালন পালনের জন্য প্রেরণ করতেন। আর এ সকল কারণে বানু সাআদ ইবনে বাকার গোত্র মক্কা এবং তার চারপাশের অঞ্চলগুলোতে অনেক বেশি প্রসিদ্ধ ছিল। যেহেতু হালিমা সাআদিয়া অন্যান্য কিছু নারীদের ন্যায় নিজেও মা হয়েছেন, তাই তিনিও তার স্বামীর সাথে মক্কাতে যান সন্তান গ্রহণের জন্য, যাতে করে এর বিনিময়ে কিছু অর্থ উপার্জন হয়। মা হালিমা সাআদিয়ার আরেকটি কন্যা সন্তান ছিল, তার নাম ছিল শাইমা, যিনি সেই সময় সাত আট বছরের বয়সী ছিলেন। অতঃপর স্বামীকে নিয়ে মক্কাতে আসার পর মা আমিনার সাথে হালিমা সাআদিয়ার সাক্ষাৎ হয় এবং ওনার কাছেই আপনাকে হস্তান্তর করা হয় দুধ পান এবং লালন পালনের জন্য। মা আমিনা না চাইলেও তাকে এমনটা করতে হয়েছে। স্বামীর পর এবার সন্তান থেকেও দূরে থাকতে হবে, কিন্তু ভবিষ্যৎকে ভেবে তিনি এমনটা করতে রাজি হয়েছিলেন। পরবর্তীতে মা হালিমা আপনাকে নিয়ে তায়েফের পথে রওনা হন এবং আপনি তায়েফেই বড় হতে থাকেন। প্রতি বছর অন্তত একবার আপনাকে মক্কাতে নিয়ে আসা হতো এবং কয়েক সপ্তাহ বা মাসখানেক আপনি আপনার মায়ের সাথেই থাকতেন। সাধারণত দুই বছর এভাবে লালন পালনের জন্য রাখা হলেও আপনার প্রতি মা হালিমার ভালোবাসা এবং যত্ন দেখে মা আমিনা আরও কয়েক বছরের জন্য দায়িত্ব দিতে রাজি হন। অতঃপর আপনার বয়স চার বছর হলে আপনি আপনার মায়ের কাছে স্থায়ীভাবে ফিরে আসেন।
আপনার বয়স যখন ছয় বছর, তখন আপনার মা আপনাকে নিয়ে ইয়াসরিবে যান, যেই শহর একসময় আপনার শহর হিসেবেই সুখ্যাতি পাবে এবং যেখানে আপনার পিতাও শুয়ে আছেন। আপনাদের সাথে আপনার মায়ের একজন দাসী, যার নাম ছিল উম্মে আইমান, তিনিও সঙ্গে ছিলেন। প্রায় কয়েক মাস আপনারা ইয়াসরিবেই ছিলেন। তখন আপনি আপনার মায়ের সাথে আপনার পিতার কবর জিয়ারতও করেছিলেন। ইয়াসরিবে দু তিন মাস থাকার পর মক্কা ফেরার পথে আল আবুয়া গ্রামে পৌঁছলে মা আমিনা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং তিনি সেই গ্রামেই ইন্তেকাল করেন। আল্লাহ আপনার মা আমিনাকে সর্বশ্রেষ্ঠ জান্নাত দান করুন, আমিন। ওনার ইন্তেকালের পর আল আবুয়া গ্রামের মানুষরাই ওনাকে সেখানে কবরস্থ করেন। না জানি সেই দিনটি আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কাটিয়েছেন। মাত্র ছয় বছর বয়স আপনার, অথচ বাবা মা দুজনকেই হারিয়েছেন। বাবার কবর জিয়ারতের কয়েক মাসের মধ্যেই মাকেও কবরস্থ করতে হয়। আমরা জানি আপনি সেই দিনটি কখনোই ভুলেননি। এক যুদ্ধের সফর শেষে মদিনায় ফেরার পথে আপনি যখন আল আবুয়া গ্রাম অতিক্রম করছিলেন, তখন আপনি আপনার মায়ের কবর জিয়ারত করেছিলেন এবং দীর্ঘ কয়েক ঘন্টা আপনি আপনার মায়ের সাথেই সময় কাটিয়েছিলেন। সেই দিন আপনার কান্না দেখে সকল সাহাবারাও কেঁদে কেঁদে তাদের বুক ভাসিয়েছিলেন। রাওয়ায়াতে বলা আছে, আপনি নাকি সেদিন শিশুদের মতো কান্না করেছিলেন, অথচ আপনার বয়স তখন ষাট ছুঁই ছুঁই। মাকে কবরস্থ করার পর উম্মে আইমান ও অন্যান্যরা যখন আপনাকে নিয়ে মক্কাতে ফিরে আসে, তখন আপনি আপনার প্রিয় দাদার কাছেই বড় হতে থাকেন। আপনার দাদা আপনাকে আপনার মায়ের মতোই আদর করতেন। তার সকল নাতি নাতনিদের থেকে আপনাকে সবচেয়ে বেশি আদর করতেন। কিন্তু আপনার বয়স যখন আট বছর, তখন তৃতীয়বারের মতো আপনি আবার এতিম হয়ে যান। প্রথমে আপনার শ্রদ্ধেয় বাবা, তারপর আপনার ভালোবাসার মা, আর এখন আপনার প্রিয় দাদা। তবে আপনার দাদা ইন্তেকালের আগেই আপনাকে আপনার আপন চাচা আবু তালেবের হাতে অর্পণ করে যান এবং আপনার চাচাও আপনাকে নিজের ছেলের মতো করেই লালন পালন করেন। এভাবে আপনি এবং আপনার চাচাতো ভাই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীতে একসাথে একত্রেই বড় হতে থাকেন আল্লাহ তাআলার রহমতের ছায়াতলে।